সেই আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ করে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত যে ব্রিটিশ বিরোধী দীর্ঘ লড়াই হয়েছে সেই লড়াই ভাষা আন্দোলনে আমাদের পুরো যে রক্ত দিয়েছে সেই রক্তের পরে ডাক্তার নীল জীবনের বিনিময়ের চব্বিশ সালে এসে আবার দুই হাজার শিক্ষার্থীকে জীবন দিতে হয়েছে এদেশের মানুষকে বারবার জীবন দিতে হচ্ছে

তাদের পরবর্তী প্রজন্মকে সোমবার একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য জীবন দিয়েছিল সে আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়নি নব্বই আমাদের পূর্বপুরুষটা যে আকাঙ্ক্ষার জন্য জীবন দিয়েছিল সে আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়নি এখন দুই

নাগরিকরা যারা অংশগ্রহণ করেছে তাদের প্রতিনিধি জাতীয় নাগরিক কমিটি সহ আমাদের একটি আকাঙ্ক্ষা আমরা ব্যক্ত করেছি যে হচ্ছে জুলাই গণপ্রতারণ আমরা স্বীকৃতি চাই সেটা আমরা যখন হচ্ছে এই স্বীকৃতির জন্য ঐতিহাসিক একটি দলিল হিসেবে উপস্থাপনের জন্য বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন এই আজ থেকে দুই মাস আগে এই দাবি জানাই সেই দাবি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তারা আলাপ আলোচনা করে

আমরা রাষ্ট্রকে সেই দায়িত্ব দিয়ে শহীদ মাস করিটি সকল রাষ্ট্রটিত সকল রাষ্ট্রটিত সকল সামাজিক শক্তির সম্মানে একটি চকুলেশন ঘোষণা সিদ্ধান্ত স্বাগত জাতীয় মাস করিউনিটি অংশ থেকে পালন করি তাদের ধারাবাহিকতাই আজকে আমাদের এখানের এই সংবাদ সম্মেলন আমরা সেখান থেকে পনেরো দিনের একটি আলটিমেটাম দিয়ে দেওয়া হয়েছিল যে পনেরো দিনের মধ্যে সরকার যেন প্রক্লেমেশনটা ঘোষণা করে সেই ধারাবাহিকতাই আমরা আজকের এই সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক এবং বৈষম্যবিধি ছাত্র আন্দোলন যৌথ সংবাদ সম্মেলন আয়োজন করেছে এই ব্যাপারে প্রাথমিকভাবে কথা বলবে জাতীয় নাগরিক কমিটির জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক

পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের যেই প্রোক্লেমেশন অফ রেভলিউশন সেটি ঘোষণা করার জন্য আমরা হচ্ছে দাবি জানিয়েছি ইতিমধ্যে আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার এই ঘোষণার প্রতিশ্রুতি এই ঘোষণা বাস্তবায়নের প্রতিশ্রুতি ওনারা ব্যক্ত করেছেন তো সেই জায়গা থেকে বৈশ্বিক ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি বিশ্বাস করে যে এই প্রক্লেমেশন অফ রেভলিউশন এটা বাস্তবায়ন এটার ঘোষণা জাতীয় আমাদের জাতীয় এবং ঐতিহাসিক জীবনে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং এই অভ্যুত্থানে যেমন বাংলাদেশের প্রত্যেকটি অংশীজনের বাংলাদেশের প্রত্যেক শ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল প্রান্তিক জনপদ থেকে শহর পর্যন্ত সবার অংশগ্রহণ ছিল ঠিক একইভাবে আমরা প্রত্যাশা করি এই ঘোষণাপত্রে জনমানুষের প্রত্যেক শ্রেণীর জনমানুষের আকা আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে সেই লক্ষ্যে বৈশমবেরী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আগামী 6 জানুয়ারি থেকে আগামী 6 জানুয়ারি থেকে 11 জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করছি এই কর্মসূচিতে আমরা দেশব্যাপী জনসংযোগ কর্মসূচি বা মানুষের কাছে যাওয়া, আমরা কর্মসূচিতে ঘোষণা করছি যে আমরা মানুষের কাছে লিফলেট বিতরণ করব আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রা ধরসংযুক্ত করব কারণ এই প্রোগ্রামের সা ফেভুলেশন আর আকাঙ্ক্ষা মানুষের যে আশা ধরত রয়েছে সেটি কি বিষয়ে তারা কি দেখতে চায় এই প্রোগ্রামে সেটির প্রতিফলনের জন্য আমরা মানুষের কাছে আমরা আমাদের জায়গা থেকে ছুটে যেতে চাই আগামী সপ্তাহ জুড়ে দেশের প্রতিটি জেলায় এই ঘোষণাপত্রের দবিতে কর্মসূচি পালন করা হবে কিমতে যেমনটি বলছিলাম সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে বসুন্ধর ছাত্র আন্দোলন এবং প্রত্যেকটি জেলা ও জেলায় ছাত্র নাগরিক পেশাজীবী কৃষক শ্রমিক ও সর্বস্তরের জনগণের মাঝে একযোগে আমরা বড় সংযোগ চালাব সারা দেশের প্রত্যেকটি জেলায় বসুন্ধর ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে এই কর্মসূচি পালন করবে সেই সাথে আমরা আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমরা একই সাথে আমরা একটা বিষয় উদ্যোগের সাথে লক্ষ্য করছি যে সরকার পনেরো তারিখ আমরা সরকার কর্মসূচি সবার অংশগ্রহণের ভিত্তিতে ঘোষণা করবেন এমনটি বলেছেন প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু সরকার এখনো ঘোষণা ব্যাপারে দৃশ্যমান কোন উদ্যোগ নেয়নি আজকে হচ্ছে চারই জানুয়ারি এখনো পর্যন্ত কোন উদ্যোগ নেয়নি গণবুত্থানের সাথে জড়িত সকল অংশীজনের মতামত নিয়ে এই ঘোষণাপত্র তৈরি করা একটি জটিল গুরুত্বপূর্ণ বিষয় একটা জটিল বিষয় সেজন্য বৈষম্য ছাত্র আন্দোলন গত একত্রিশ জানুয়ারি এই ঘোষণা পত্র প্রকাশে প্রস্তুত ছিল কিন্তু অন্তর্বর্তীকালীন নিজ উদ্যোগে এই দায়িত্ব নেয় বৈষম্য ছাত্র আন্দোলন তার ঘোষণা করা থেকে বিরুদ্ধ থাকে কিন্তু আমরা বিশ্বের সাথে লক্ষ্য করেছি চার দিনে সরকার এখনো পর্যন্ত দৃশ্যমান কোন পদক্ষেপ নেয়নি তাই আমাদের আহ্বান থাকবে এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি সরকারকে তৎপর হওয়ার জন্য এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার যেন তৎপর হয় সেজন্য বৈশ্বী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা অন্তর্বর্তীকালে সরকারকে আহ্বান জানাচ্ছি এবং ঘোষণা ব্যাপারে সরকার কার্যকরী উদ্যোগ গ্রহণ করলে এ ব্যাপারে আমরা আমাদের নিজেদের মতামত জানাতেও বৈশ্বী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা প্রস্তুত আছি সরকার যদি মনে করে যে এই বিষয়ে কোন আমাদের কোন মতামত তারা জানতে চায় সেক্ষেত্রে আমরা যে কোন সময় আমরা যেহেতু আপনারা ইতিমধ্যেই জানেন আমরা একটা ড্রাফট আমাদের প্রস্তুত ছিল সেটি নয় বরং সকল অংশীজনের মতামতের ভিত্তিতে যে এই ড্রাফটি করা হয়েছে পরবর্তীতে রিফাইন ভার্সন সরকার যদি আহ্বান করে সেই ক্ষেত্রে আমরা সেই দেখাতে প্রস্তুত রয়েছে অর্থাৎ আমাদের সর্বসম্মত আমাদের পাঁচ জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে আমরা জুটে যেতে চাই মানুষের কথা বলো আমরা হচ্ছে ছয় জানুয়ারি থেকে ছয় ছয় জানুয়ারি থেকে ছয় জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত ছয় জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত আমরা প্রত্যেকটা মানুষের কাছে ছুটে যেতে চাই আপনারা জানেন এই গণ বুদ্ধানে সংকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ ছিল কারণ আপনারা জানেন যে ফেসিবাদ যে সরকার এই সকল মানুষের ত্রুটি চেপে ধরে রেখেছিল প্রত্যেকটা মানুষ কথা বলতে পারত না তাদের অধিকারের বিষয়গুলো কখনোই উপস্থাপন করতে পারতো না আমরা তাদের এই কথাগুলো আমরা তুলে ধরতে চাই সালাম আলাইকুম

গণভিত্তিক মানুষের জায়গা থেকে বাংলাদেশের নেতৃত্ব দেওয়া সংগঠন ছাত্র আন্দোলনের আহ্বানে গত তিরিশ অগস্ট এর পূর্বা এবং পরে অসংখ্য মানুষকে শহীদ করা হয়েছিল গত তিপ্পান্ন বছরে একটি অকার্যকর রাষ্ট্র বাংলাদেশকে উপহার দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল সামাজিক সংগঠন আমরা সেখানে দেখেছিলাম সেটাতে উত্তরণের জন্য চব্বিশে ছাত্ররা বুক পেতে দাঁড়িয়েছিল রক্ত দিয়েছিল অসংখ্য শহীদ হয়েছিল আহত হয়েছিল গত তিপ্পান্ন বছরে একটি অকার্যকর রাষ্ট্র থেকে উত্তরণের জন্য এবং যারা শহীদ হয়েছেন আহত হয়েছে তাদের স্বীকৃতির জন্য আমরা একত্রিশ তারিখে এবং বাংলাদেশ রাষ্ট্র নতুন করে পুনর্গঠনের জন্য একটি প্রক্লেমেশন দিতে চেয়েছিলাম কিন্তু সেখান থেকে সরকার থেকে উদ্যোগ নেওয়া হয়েছে

কিন্তু এই সরকারকে ডেড লাইন দেওয়ার পর আজকে চার তারিখ হয়ে গিয়েছে জানুয়ারি আমরা দৃশ্যত কোনো বর্তমান সরকার থেকে কোন উদ্যোগ দেখতে পাইনি আমরা সেই জায়গা থেকে সরকারকে আহ্বান জানাবো আজকে বা কালকে অতি দ্রুত সময়ের মধ্যেই সরকার জনগণের সামনে কার্যত একটি দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করুক রাজনৈতিক দলগুলোকে ডাকুক এবং গণ অভ্যুত্থানের শক্তি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের থেকে সরকার ড্রাফ আহ্বান করুক এ বিষয়ে সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য আমরা এখান থেকে আহ্বান জানাই দ্বিতীয়টা একটি বিষয় হলো আমরা যে রেডি করেছি সেই প্রোক্লেমেশনটা বাংলার জনপদের প্রত্যেকটা অংশে ছড়িয়ে দেওয়ার জন্য বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্বে জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আমরা প্রত্যেকটি পাড়ায় মহল্লা স্কুল কলেজ ইউনিভার্সিটি শ্রমিক কলকারখানায় সব জায়গাতে একসোগে এক যোগে বাংলাদেশব্যাপী ঘোষণাপত্র উদযাপন করব যেখানে দিয়ে আমরা বাংলাদেশের নতুন ভাবে জাতির সামনে একটি পরিকল্পনা উপস্থাপন করব জনগণের কাছে যাব এবং জনগণকে কানেক্ট করব সেই বিষয়ে বাংলাদেশের যারা জনগণ রয়েছেন আপনাদের আমরা সন্তান রয়েছি এবং আপনারা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন সে জায়গা থেকে আমরা কাজ করছি এবং আপনাদের এই মহানবতার পরিচয় বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে সেই জায়গা থেকে আপনারা প্রত্যেকে পাড়ায় আমাদের ওয়েবসাইট এবং আমাদের ফেসবুক পেজের মধ্যে আমরা লিঙ্ক গুলা দিয়ে দিব সেই ওয়েবসাইট এবং লিঙ্ক গুলা থেকে আপনার প্রত্যেকের লিফলেটটা হলো নিজস্ব জায়গা থেকে প্রিন্ট করে পাড়ায় মহললায় আপনারা বাংলাদেশে একটি দুর্বার আন্দোলন গড়ে তুলুন ঘোষণাপত্রের জন্য যে ঘোষণাপত্রের মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে সেই বিষয়ে বাংলাদেশের সকল নারী পক্ষ কল কারখানা শ্রমিক সকলকে একসাথে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি এবং বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছেন তাদেরকেও আমরা আহ্বান জানাচ্ছি জনগণের প্রয়োজনে যেভাবে আপনারা পাঁচ তারিখে বসুন্ধবীর ছাত্র আন্দোলনের নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছিলেন রাজপথে শহীদ হয়েছেন আগামীতে বাংলাদেশে যে কোনো প্রয়োজনে আপনাদেরকে ঐক্যের জায়গা থেকে ত্যাগ প্রিতার আপনাকে দেওয়ার জন্য জনগণের কাছে দায়বদ্ধ হওয়ার জন্য আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে আপনাদের আহ্বান জানাচ্ছি কারণ জাতিকে আপনাদের অনেক দেওয়ার আছে জাতি আপনাদেরকে অনেক দিয়েছে সেই জায়গা থেকে সকল রাজনৈতিক দলকে এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং আমরা যদি আগামী কয়েকদিনের মধ্যে কার্যত কোন কোনো দৃশ্য উদ্যোগ না দেখি আমরা সরকারকে সেখানে আরো দাবি এবং মাঠ থেকে জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কিভাবে প্রক্লেমেশন বা ঘোষণাপত্র জনগণের সামনে নিয়ে আসতে হয় সে বিষয়ে কঠোর কোনো কর্মসূচির দিকে যাব ইনশাআল্লাহ আপনারা যারা দেশবাসী আজকে আমাদের সাথে থেকেছেন অতীত থেকেছেন ভবিষ্যতেও থাকবেন আপনাদের এই অর্জনে আমাদেরকে সারথী বাড়ানোর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং আপনাদের এই জাতির যে মুহূর্তে আপনারা মাঠে থাকবেন আপনাদের সন্তানদেরকে আপনাদের পাশে পাশে থাকেন ধন্যবাদ সকলকে হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির আবার অপরপক্ষে পক্ষে সেনাবাহিনী আপনাদের ঘোষণা করতে আসার জন্য তারা এই বড় তিনটি পক্ষকে আপনাদের ঘোষণা পক্ষে নিয়ে আসার জন্য আপনার তাদের সঙ্গে আলাদা করে বৈঠক করবেন কিনা বা তাদের মতামত বা তাদের সমর্থন আদায়ের জন্য আপনার কোনো উদ্যোগ গ্রহণ করুন আমাদের ঘোষণা পত্র সবার আমরা মনে করি গণঅভ্যুত্থানটা যে হয়েছিল এটা বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের নেতৃত্ব হয়েছিল কিন্তু সবাই অংশগ্রহণ করেছিল এই কাজটা হলো সবার দায়িত্ব সেই জায়গা থেকে সবাই এই জাতির সংকটময় মুহূর্তে তাদের দায়িত্ব গুলো পালন করবে যারা আমাদের সিনিয়র রাজনীতিবিদ রয়েছেন তারা দীর্ঘ সময় ধরে রাজনীতি করছেন এবং গত পনেরো বছরে যে জনগণ বাংলাদেশের জন্য লড়াই করছে অসংখ্যবার গুম হয়েছে খুন হয়েছে তাদের দিকে তাকিয়ে হলো এই সংকটকালীন মুহূর্তে মানুষগুলা রক্তের সাথে রক্তের দিকে তাকিয়ে নিজেদের থেকে উদ্যোগ গ্রহণ করা উচিত এবং আমরা সকল পক্ষকেই অতীত এই মেসেজটা দিয়েছি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আমরা যোগাযোগ করেছি তাদেরকে আমরা আমাদের ড্রাফটিং পাঠিয়েছি এবং তাদের সাথে আলোচনা হয়েছে আলোচনা এখনো চলমান এবং আমাদের ড্রাফটিং কারণ আমরা গত একত্রিশ তারিখে যে ড্রাফটিংটা প্রস্তুত করেছিলাম সেখানে আরো কিভাবে অ্যাকোমিডেশন করা যায় সেজন্য আমরা আরো রাজনৈতিক দল পক্ষ গোষ্ঠীর কাছে গিয়েছিলাম আমরা আশা করি আমাদের ড্রাফটিংটা খুবই ইনক্লুসিভ হবে এবং গণপ্রুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল শ্রমিক মজুর যারা একদম পকাতরে জীবন বিলিয়ে দিয়েছিল সেই মানুষগুলোর প্রত্যেকটি রক্তের ফোটার দাংশই জুলাই প্রমেশনে থাকবে ইনশাআল্লাহ

প্রথমত আমরা মনে করি গত চারটি মাস অতিবাহিত হয়েছে ছাত্র জনতার একটি সরকার গঠন হয়েছিল সরকার থেকে উদ্যোগ নেওয়ার কথা ছিল কিন্তু সরকারের বিভিন্ন কাজে আমরা মন্থরগতি দেখতে পাচ্ছি কিন্তু চব্বিশ সাল অতিক্রান্ত হচ্ছিল সেই জায়গা থেকে আমরা সরকারকে স্মরণ করিয়ে দিতে যে তাদের জনগণের কাছে যে একটি দায়বদ্ধতা রয়েছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে তাদের উদ্যোগ গ্রহণ করা উচিত এবং আমরা জনগণকে ঐক্যবদ্ধভাবে সাথে নিয়ে জুলাইয়ের যে একটি ঐক্যের একটি জায়গা রয়েছে সেই জায়গাকে সবাইকে সমুন্নত জায়গা আনার জন্য আমরা এই উদ্যোগটি গ্রহণ করি তবে বিভিন্ন রাজনৈতিক দল এবং যারা পক্ষগোষ্ঠী রয়েছেন বাংলাদেশের মানুষ যারা রয়েছেন তাদেরও থেকে উজ্জ্বরটি আসার কথা ছিল আমরা সেখানে পাইনি আমরা যখন এই জাতির সংকট কালটা যাচ্ছিল এবং শহীদ এবং আহতদের নিয়ে যখন কোন স্বীকৃতি বা ঘোষণাপত্র আসছিল না আমরা এই সংকটকালীন মুহূর্তে আবার সেই জায়গাটা আমাদের দায়িত্বটা কাজে তুলে নিয়েছি

সেক্ষেত্রে তাদের পক্ষ থেকে এই প্রোক্লেমেশন নিয়ে আপনাদের কোনো সহযোগী এখন পর্যন্ত তারা কি আপনাদেরকে অসহযোগিতা করছে কিনা বা এটি নিয়ে আলোচনা হয়েছে কিনা দেখুন প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র বিষয় সবার ঐক্যমত রয়েছে আমাদের রাষ্ট্রের যতগুলো অ্যাপারেটাস রয়েছে বিভিন্ন পক্ষ গোষ্ঠী বাংলাদেশের সকল মানুষের মধ্যে ঘোষণাপত্রটার ঐক্যবদ্ধতা রয়েছে কিন্তু দৃষ্টিভঙ্গি গত জায়গায় অত আরো কিভাবে সকল জনগণের ভাষাগুলো তুলে আনা যায় সেই বিষয়ে আমাদের কিছু কিছুটা বিলম্বিত হয়েছে যাতে বাংলাদেশের বাহাত্তর যেটা হয়েছিল এক একটি জায়গায় গিয়েছিল সেই জায়গাটা যদি না গিয়ে এবং যখন বাংলাদেশের অনেক অংশে মানুষকে খারিজ করে সে জায়গায় একটি সংবিধান বানানো হয়েছিল যেটা গত তিপ্পান্ন বছর আমরা দেখেছিলাম একটি জায়গা পরিণত হয়েছিল তা আমরা অপেক্ষা করেছিলাম যে সকল গোষ্ঠী এবং পক্ষ যাতে এবং সকলে তাদের ভাষাটা প্রকাশ করতে পারে পাঁচ তারিখে যে জনতার স্রোতা আমরা মাঠে দেখতে পেয়েছিলাম প্রত্যেকটা মানুষের ভাষা যাতে কোটি থাকে এবং তাদের যে অধিকার রয়েছে দীর্ঘকালীন তারা লড়াই করছেন। প্রত্যেকটা বিষয় যাতে থাকে সেই বিষয়ে হলো আমাদের আমরা সবার সাথে কথা বলেছি তবে প্রোক্লেমেশন নিয়ে কারো কোনো বিমত নাই হয়তো দৃষ্টিভঙ্গিগত অথবা কোনো সাত্ত্বিক চয়নে কিছু পার্থক্য রয়েছে এগুলো অলরেডি আমরা সলভ করতে পেরেছি এবং আমরা ড্রাফটিংটা ফাইনালের একদম শেষ পর্যায়ে অতি দ্রুতই আমরা আমরা যে সময় আমরা একত্রিশ তারিখ আমরা একটা প্রোগ্রাম দেখেছিলাম একত্রিশ জুলাই আপনারা মাস পরে করেছেন তারপরের দিন ছাত্র দল বিএনপি একটা প্রোগ্রাম করেছে সেখান থেকে বিএনপির পক্ষ থেকে বারবারে অভিযোগ করা হচ্ছিল যে

বাংলাদেশের সাথে স্বাধীনতার শুরু ছিল আমেরিকার জন্য স্বাধীনতার আগে বাংলাদেশিটা যেন স্বাধীনতা শুরু দেখা দেওয়া আমাদের এই গেল

প্রত্যেকটির সাথে জেলা উপজেলা গ্রাম এবং মহল্লায় চা দোকানে আমরা আলাপ করেছি কিভাবে সকল মানুষকে নিয়ে আসা যায় কারণ আপনারা যাত্রাবলীতে দেখতে পারবেন যে শহীদের একটি ফলক লাগানো হয়েছিল লাগানো হয়েছে সেখানে অসংখ্য ইচ্ছা শ্রমিক রয়েছে সেখানে হলো শব্দ বিলিতটা রয়েছে তা আমরা এই সময়ে গলি гориজন তফসিলি যারা আছে প্রত্যেকটা মাস্টারচরের মানুষের সাথে কথা বলেছি তো এই কথা বলার মধ্য দিয়ে আমরা প্রত্যেকটি ভাষা প্রবলেমেশনের মধ্যে চেষ্টা করতেছি আনার জন্য আমরা এর মধ্যে আশা

কিন্তু আমরা এখানে বলে থাকি যে পার্লামেন্ট যেমন চলবে সেখানে এই প্রক্রিয়া ভিত্তি করে একটি করা প্রয়োজন যে কনস্টিটিউট অ্যাসেম্বলির মধ্য দিয়ে একটি গণপরিষদ নির্বাচন হওয়ার প্রয়োজন যে এই গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভাষা একসাথে হলো গণপরিষদে লিখিত হবে এবং জনগণের সকলের একটি অধিকারের জায়গা থেকে আইন তৈরি হবে ইলেকশন এবং গণপরিষদ একসাথে হতে পারে এটা হবে না তবে আমাদের আহত এবং যারা শহীদ হয়েছেন তারা যে জন্য রক্ত দিয়েছিলেন ইতিহাসের অন্যতম একটি অধ্যায় এই অধ্যায়ের জায়গাগুলো মানুষকে স্বীকৃতি দিতে হবে এবং যারা দীর্ঘ এই সময় জুড়ে গত পনেরো বছর লড়াই করেছিলেন দু মানুষ প্রাণ দিয়েছিলেন তাদের ঘোষণাপত্রে প্রতিটি জায়গায় তাদের সেই রক্তের দাম গুলো লিখে থাকতে হবে এই বিষয়টা বিষয়টা হচ্ছে আপনারা কি গণপরিষদ ইলেকশন এখন জাতীয় ইলেকশনের একসাথে করতে চাচ্ছেন নাকি আগেই করতে একসাথে হতে পারে সমস্যা